থাইল্যান্ডের রাজনীতিতে নতুন করে বড় চমক। একটি ফাঁস হওয়া ফোনালাপের ঘটনায় দেশটির প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে সামরিক বরখাস্ত করেছে সাংবিধানিক আদালত। আদালতের ৯ সদস্যের মধ্যে ৭ জন বিচারক বরখাস্তের পক্ষে মত দেন। তার বিরুদ্ধে আনা হয়েছে নৈতিক লঙ্ঘনের অভিযোগ। তাকে নিজের পক্ষে তথ্য প্রমাণ দিতে ১৫ দিন সময় দেওয়া হয়েছে। রায়ের পর সাংবাদিকদের Paetongtarn বলেন, আদালতের রায় মেনে নিয়েছি। আমি সব সময় দেশের জন্য সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি। বিশ্লেষকরা বলেন, এই সিদ্ধান্ত থাইল্যান্ডের রাজনৈতিক অস্থিরতা বাড়িয়ে তুলতে পারে। আপাতত উপপ্রধানমন্ত্রী সুরিয়া ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিতে পারেন বলে ধারণা। এই ঘটনার মূল কেন্দ্রবিন্দু একটি ফোনালাপ, যেখানে পেতংতার্নকে কম্বোডিয়ার সিনেট প্রেসিডেন্ট হুন সেন এর সঙ্গে কূটনৈতিক আলোচনা করতে শোনা যায়। সেই কথায় তিনি একজন সেনা কর্মকর্তাকে নিয়ে সমালোচনা করেন, যা দেশ জুড়ে জনরোষ তৈরি করে। রাজধানী ব্যাংককে হাজার হাজার মানুষ প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে রাস্তায় নামে, ফলে সরকার আরও চাপে পড়ে। এদিকে তার বিরুদ্ধে আরেকটি নৈতিক লঙ্ঘনের অভিযোগ তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন। এই অভিযোগ থেকেও তিনি অপসারণের ঝুঁকিতে রয়েছেন। এর মধ্যেই রাজা মহা বজিরালংকর্ণ তার মন্ত্রিসভার রদবদলের অনুমোদন দিয়েছেন। নতুন মন্ত্রিসভায় Paetongtarn নিজেই সংস্কৃতি মন্ত্রীর দায়িত্ব নিলেও তিনি বরখাস্ত হওয়ায় এ নিয়েও নতুন করে প্রশ্ন উঠেছে। পৃথক এক ঘটনায় তার বাবা থাকসিন সিনাওয়াত্রা আদালতে হাজির হয়েছেন রাজা অপমান মামলায়। বিশ্লেষকদের মতে, এই দুটি ঘটনা মিলিয়ে সিনাওয়াত্রা পরিবার এক গভীর রাজনৈতিক সংকটের মুখে। আরও এমন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। আপনার মতে থাইল্যান্ডের রাজনীতিতে কি হতে চলছে?